২০১৮ সালে যেটা হয়েছিল সেটা ওই সংস্কার না হয়ে এটা পুরোপুরি বাতিল হয়ে গেছিলো। সেই বাতিলটাকে আবার সরকার এখন আবার আদালত এটাকে আবার ইয়ে করেছে, আবার পুনর্বহাল করেছে। আদালত ৪ সপ্তাহের জন্য এটা পিছিয়ে দিল। এতে কি ওরা মাঠ থেকে উঠে আসবে? এটা কিন্তু এতে উঠে আসার কথা না, এটা লেন্দি হবে এবং এতে আরও জনদুর্ভোগ বাড়বে। তারা যখন মাঠে নেমে গেছে একটা জিনিস নিয়ে এবং একটা আন্দোলন গড়ে উঠেছে, সেটা থেকে রেজাল্ট না নিয়ে আবার ওয়েট করানো, এই জিনিসটি মনে হয় ছাত্ররা হয়তো মেনে নেবে না।
এখন এই মুহূর্তে আদালতের সিদ্ধান্ত জানানোর পর যা চলছে এবং আগামীকালও চলবে, কতদিন চলবে আমরা জানি না, এই সিদ্ধান্তের সাথে আপনারা একমত কিনা যে এক মাস অপেক্ষা না করে আমাদের টানা রাজপথে থাকা উচিত, এখনই এই সংকটের সমাধান করতে হবে, এই সিদ্ধান্তের সাথে আপনারা একমত না কিনা?
কোটা আন্দোলনটি আমাদের ছাত্ররা মাঠে নেমে এসছে এবং তারা এটা বৈষম্য বলছে এবং বৈষম্যের বিরুদ্ধে তারা এটা আন্দোলনটা করে যাচ্ছে। এবং আমরা মনে করি বা আমাদের জাতীয় পার্টির যেই বক্তব্য সেটা আমাদের মাননীয় চেয়ারম্যান উনি দেবেন, কিন্তু আমরা কিন্তু এই আন্দোলনটাকে সমর্থন দিয়েছিলাম যৌক্তিকতা দেখেই এবং আমরা চাই যে এটার সংস্কার করা হোক। কিন্তু ২০১৮ সালে যেটা হয়েছিল সেটা ওই সংস্কার না হয়ে এটা পুরোপুরি বাতিল হয়ে গেছিলো। সেই বাতিলটাকে আবার সরকার এখন আবার আদালত এটাকে আবার ইয়ে করেছে, আবার পুনর্বহাল করেছে। তা সেই জিনিসটাই আমরা মনে করি যে যেই যৌক্তিকতা নিয়ে আমাদের ছাত্র সমাজ মাঠে নেমেছে এবং এটা আমরা তাদের যেই প্রতিক্রিয়া দেখতে পাচ্ছি, এতে মনে হচ্ছে যে এটা তাদের বেশ একটা মানে হৃদয়ের চাওয়া দাবি। এখন এই দাবিকে উপেক্ষা করে আমরা যদি এখন আদালত ৪ সপ্তাহের জন্য এটা পিছিয়ে দিল, এতে কি ওরা মাঠ থেকে উঠে আসবে? এটা কিন্তু এতে উঠে আসার কথা না, এটা লেন্দি হবে এবং এতে আরও জনদুর্ভোগ বাড়বে। এই যে ব্লকেড বা এরকম আমাদের এখন যেই পরিস্থিতি সৃষ্টি হয়েছে এটি দিন দিন আরও বেশি বাড়বে। আমার ধারণা ছিল যে হয়তো একটা সরকার একটা সিদ্ধান্ত নেবে বা আদালত একটা সেই রকম মানে একটা রায় দিবে যাতে হচ্ছে গিয়ে এই
আদালত তো বলেছে যে এই সিদ্ধান্ত নিতে কিছু সময় তাদের প্রয়োজন, কিছু বিশ্লেষণ করা তাদের প্রয়োজন, এই সময়টুকু আদালত চেয়ে নিয়েছে এবং আদালত স্পষ্ট আজকে বলেছেন প্রধান বিচারপতি আন্দোলনকারীদের সাথে কথা বলতে চান এবং সেখানে তাদের ব্যাপারটাও একই সাথে তিনি গুরুত্ব সহকারে নেবেন এবং দেখবেন।
হুম জি জি
এক মাস খুব দীর্ঘ সময় না, হয়তো আমার তো আন্দোলনের সময় রয়ে গেছে, তখনও যদি এক মাস পর আমাকে দেখা যায় আমার কোটার ব্যাপারে তারা কোনো সিদ্ধান্ত দিল না, আমি আবার নামলাম, কেউ তো নামতে বাধা দিচ্ছে না।
হ্যাঁ,
এখন এক মাস সময় জুড়েই যদি তারা আন্দোলন করতে চায় বা তারা চায় যে ৫ দিনের মধ্যে এই সংকট সমাধান, দুইটাই বাড়াবাড়ি কিনা?
এটা তো বরাবরই অবশ্যই তারা যদি এখনও এক মাস ধরে যদি করতে চায় এটা খুবই বাড়াবাড়ি ধরনেরই হবে ছাত্রদের পক্ষ থেকে। কিন্তু একটা জিনিস কি, যে তারা যখন মাঠে নেমে গেছে একটা জিনিস নিয়ে এবং একটা আন্দোলন গড়ে উঠেছে, সেটা থেকে রেজাল্ট না নিয়ে আবার ওয়েট করানো, এই জিনিসটি মনে হয় ছাত্ররা হয়তো মেনে নেবে না।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এটা স্বাভাবিকভাবে, এটা কোনো যদি রাজনৈতিক দলও হতো, তারাও কিন্তু এরকম ধরনের হঠাৎ করে একটা আন্দোলনের স্থিতি অবস্থা, রেজাল্ট ছাড়া এই জিনিসটি হয়তো মেনে নিত না, আর ছাত্ররাও হয়তো মেনে নেবে না। তবে হ্যাঁ, যে আমাদের যে প্রোগ্রেসটা হয়েছে, যে আমাদের প্রধান বিচারপতি তাদের সঙ্গে বসতে চেয়েছে এবং আদালত যদি কোনো পুরো জিনিসটা শুনানি না করে, পুরো জিনিস অ্যানালিসিস না করে, তাহলে তো আদালতও ঠিকমতো করে রেজাল্ট দিতে পারছে না। সেটার জন্য সময় দরকার। যদিও এটা 4 সপ্তাহ সময় নয়, আমাদের পরিস্থিতি বিবেচনা করে, দাবি বিবেচনা করে এটা আরও আগেও করা যেত, কিন্তু আদালত যেহেতু দিয়েছে সেহেতু এটা 1 মাস পরেই হবে। কিন্তু আমার মনে হয় যে এটা ছাত্ররা এই আন্দোলন থেকে এটা উঠে আসবে না, এটা কন্টিনিউ হবে। কারণ তাদের যেই দেহভঙ্গি আমি দেখেছি, তাদের যে মানসিকতা দেখেছি, কথাবার্তা শুনলাম, এতে মনে হয় যে তাদের ফিরে আসার খুব একটা ইচ্ছা নেই। এবং সেটাকে কনসার্ন, মানে সেটাকে আমলে নিয়েই আদালতের কিন্তু সেই ধরনের একটা সিদ্ধান্তের দিকে তাড়াতাড়ি যাওয়া উচিত ছিল। যদিও হ্যাঁ, এটাই সিদ্ধান্ত যে হ্যাঁ আমাদের স্থগিত, মানে কিছুদিন পরে দিবে, কিন্তু আরও আরেকটু পজিটিভ হওয়া উচিত ছিল, যাতে আমরা তাহলে আন্দোলনটা আমরা কমিয়ে আনতে পারতাম। কারণ এটা এরকম কোনো সিদ্ধান্ত নয় যে আমরা এটা নিতে পারছি না বা আমরা আমাদের এই এটা তো অলরেডি একটা সলভ সিচুয়েশন ছিলই 2018-তে, এটাকে আবার তুলে আনা হয়েছে। এটা কেন তুলে আনা হলো, কিভাবে আসলো এবং কেনই বা এটাকে লেন্দি করা হচ্ছে, তখনই আমাদের এই কনস্পিরেসি থিওরিগুলো মাথায় আসছে।
এই রায়টা হওয়ার পর মাত্র 10 দিন শেষ হয়েছে।